ফেসবুকে স্টোরি ফটো আপলোড দিলে ঝাপসা হয়ে যায় কেন? তো যাদের ফেসবুকে স্টোরি অথবা ফটো আপলোড দিলে ফেটে যায় অথবা ঝাপসা হয়ে যায়, গোলা হয়ে যায়, তো এই নিয়মটি ফলো করলে আপনাদের এইচডিতে ফটো ভিডিও স্টোরি আপলোড হবে। তো ফেসবুকের একটি গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে, এটি করার ফলে আপনাদের ফেসবুকে স্টোরি আপলোড দিলে অথবা ফটো আপলোড দিলে এইচডিতে আপলোড হবে। তো কীভাবে এইচডিতে স্টোরি ফটো আপলোড করবেন এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো আপনি চাইলে খুব সহজে ফুল এইচডিতে স্টোরি ফটো আপলোড দিতে পারবেন। তো এটা করার জন্য প্রথমত ফেসবুক লাইট অ্যাপসে চলে আসবেন। তো ফেসবুক অফিসিয়াল অ্যাপসে এই সেটিংসটা নাও পেয়ে যাবেন, তাই ফেসবুক লাইট অ্যাপসে চলে আসবেন। এরপর উপরের দিকে থ্রি আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। তো এরপর এখান থেকে সেটিংস অপশনে চলে যাবেন।
তো সেটিংসে
সেটিংসে চলে আসার পর এখান থেকে গুরুত্বপূর্ণ একটা সেটিংস করতে হবে। তো এটি করার ফলে আপনাদের ফেসবুক এইচডিতে স্টোরি ফটো আপলোড করতে পারবেন। তো এখান থেকে আপনারা খুঁজে বের করবেন মিডিয়ার নামে যে অপশনটা রয়েছে, জাস্ট এই মিডিয়া অপশনে ক্লিক করে দেবেন। তো এখান থেকে কিছু সেটিংস করতে হবে। তো এখানে দেখবেন যে প্রথমে রয়েছে ফটো কোয়ালিটি, এখানে অবশ্যই হাই কোয়ালিটি দিতে হবে। আপনাদের যে কোনো কোয়ালিটি থাকলে জাস্ট হাই কোয়ালিটি দিয়ে দেবেন। এরপর ভিডিও কোয়ালিটি এখানে অপটিমাইজড উপরটাতে দিয়ে দেবেন। এরপর উপরের দিকে আর একটা সেটিংস রয়েছে ডাটা সেভার। তো এই ডাটা সেভার অপশনটা অবশ্যই আপনারা খেয়াল করবেন, এটা সবসময় অফ রাখবেন, তাহলে আপনাদের ফুল এইচডিতে ফটো ভিডিও আপলোড হবে। তো এটা অন করে দিলে ফুল এইচডিতে আপলোড হবে না, এই সেটিংসগুলো রিমুভ হয়ে যাবে, তাই এটা অবশ্যই অফ করে রাখবেন ডাটা সেভারটা। হাই কোয়ালিটি দিয়ে দেওয়ার পর ভিডিও কোয়ালিটি অপটিমাইজড দিয়ে দেওয়ার পর ব্যাগে চলে যাবেন এবং আপনাদের স্টোরি ফটো আপলোড করলে এখন এইচডিতে আপলোড হবে। তো এই সেটিংসগুলো অন করে নেওয়ার পর আপনাদের যে কোনো ফেসবুকে স্টোরি ফটো আপলোড করলে আপনাদের এইচডিতে আপলোড হবে এবং এগুলো শেয়ার করে দিতে পারেন, এইচডিতে আপলোড হবে, যে কোনো ফটো অথবা স্টোরিগুলো ফেটে যাবে না। তাই সেটিংসগুলো অন করে নেবেন এবং আপনাদের ফেসবুকে এইচডি স্টোরি ফটো আপলোড করতে পারেন। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তীতে আরও আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।